Yasin Ahmad Muhammad Maun Nabi sallallahu alayhi wasallam.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলা এর অনুষ্ঠান আসমাউন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মধ্যে। আল্লাহ তাআলার অসংখ্য দয়া, অসংখ্য মেহেরবানি যে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নাম মোবারক সম্পর্কে শ্রবণ করে থাকি। আমরা চেষ্টা করি এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের নিকট আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের যে গুণবাচক নাম রয়েছে সেই গুণবাচক নাম সম্পর্কে জানানোর এবং সেই গুণবাচক নাম সম্পর্কে ওলামায়ে কেরামগণ কী বলেছেন, কোরআনে পাকে কী কী এসেছে, হাদিসে পাকের মধ্যে কী বর্ণনা রয়েছে, চেষ্টা করি যে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের এই মোবারক নামসমূহ আপনাদের নিকট পেশ করার। তো আসলে হাদিসে পাকে যেহেতু এসেছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের মোহাব্বতের বিষয়, মোহাব্বত যতক্ষণ পরিপূর্ণ হবে না আল্লাহর হাবিবের প্রতি ততক্ষণ আমাদের ঈমানও পরিপূর্ণ হবে না। তো সুতরাং আল্লাহর হাবিবের মোহাব্বত যেন বৃদ্ধি হয় এই নিয়ত করে আমরা এই অনুষ্ঠানে শরিক হয়ে যাই। দরুদে পাক এর ফজিলত সম্পর্কে আমরা প্রায় সময় শ্রবণ করে থাকি। একটি দরুদে পাকের ফজিলত আসুন আমরা শ্রবণ করি। এই দরুদে পাকের ফজিলতটি হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদে পাক পাঠ করার ফজিলত সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন যে মান সাল্লা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতুহু 70 সালাতান। অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাই বর্ণনা করেছেন যে যেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর একবার দরুদে পাক পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার ফেরেশতাগণ তার উপর 70 বার সালাত পাঠ করবেন। আল্লাহু আকবার। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, একটু চিন্তা করুন, আমরা দরুদে পাক পড়ব একবার, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং ফেরেশতাগণের পক্ষ থেকে আমাদের উপর 70 বার রহমতের ফেরেশতারা দোয়া করবেন এবং আল্লাহ তাআলা আমাদের উপর রহমত দয়া করবেন। তো আমরা কেনই বা সময় থাকতে আল্লাহর হাবিবের প্রতি দরুদে পাক পাঠ করে এই নিয়ামত অর্জন করব না? আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার দেওয়া হায়াত এর মাধ্যমে আল্লাহ তাআলার দয়াকে অর্জন করার চেষ্টা করি, আল্লাহর হাবিবের উপর বেশি পরিমাণে দরুদে পাক পাঠ করার চেষ্টা করি। আর আমরা সকলেই জানি কোরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা ঘোষণা করে দিয়েছেন যে আল্লাহ এবং তার ফেরেশতাগণ তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের প্রতি দরুদে পাক পাঠ করেন। তো এই সালাত, এই দরুদটা কীরকম হয় সেটা আল্লাহ তাআলার শান অনুযায়ী, ফেরেশতাগণের শান অনুযায়ী, আর আমাদের জন্য আল্লাহ তাআলা তো স্পষ্ট ঘোষণা করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহর হাবিবের প্রতি যেন আমরা দরুদে পাক পাঠ করি, আল্লাহ তাআলা এটা নির্দেশ দিয়েছেন, সল্লু, তোমরা দরুদে পাক পাঠ করো, আলাইহি, তার উপর, অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর, সাথে সাথে ওয়াসাল্লিমু তাসলিমা, আর সালাম প্রেরণ করার জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। তো সুতরাং আমরা আল্লাহর হাবিবের প্রতি দরুদে পাক, সালাম এটা যেন দিতে থাকি। যত বেশি আমরা দিব, আল্লাহর হাবিবের প্রতি দরুদে পাক পাঠ করব, আল্লাহর হাবিবকে মোহাব্বত সহকারে আমরা সালাম প্রেরণ করব, অবশ্যই এর নিয়ামত, এর ফজিলত দুনিয়ার মধ্যে আমরা দেখতে পাবো, সাথে সাথে আখিরাতও আমরা দেখতে পাবো। আর দেরি নয়, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের নাম মোবারক, যে সিফতি নাম, যে গুণবাচক নাম রয়েছে, তার কয়েকটি নাম নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা বিগত অনুষ্ঠানের মাধ্যমে এটা জানতে পেরেছি যে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অনেক অনেক মর্যাদা দান করেছে, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে আল্লাহ তাআলা অনেক সুন্দর আখলাক, উত্তম আখলাকের যে দিক রয়েছে পৃথিবীর মধ্যে যদি আমরা দেখি, সবচাইতে চরিত্রের মধ্যে উত্তম কোনো ব্যক্তি যদি আমরা সন্ধান করি, তাহলে সর্বোত্তম আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে দেখা যাবে, আর কাউকে আমরা তার উপরে পাবো না। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যাদেরকে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ মখলুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ যারা, তারা হচ্ছে আম্বিয়া, নবীগণ, রসুলগণ। আর তার মধ্যে এই নবীগণ রসুলগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ যিনি, তিনি হচ্ছেন আমাদের প্রিয় আকা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। তো আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে আল্লাহ তাআলা অসংখ্য অসংখ্য সুন্দর চরিত্রের গুণাবলী দ্বারা আল্লাহ তাআলা আমার নবীকে সৌন্দর্য দান করেছেন।
তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই যে দুনিয়ায় এসেছেন, এরপর ওলামায়ে কেরামগণ আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এক এক আখলাক যে রয়েছে, এক এক দিক যে রয়েছে, এর মাধ্যমে আল্লাহ তাআলা যে এক এক সময় আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এক এক নামে ডেকেছেন কোরআনে পাকেও অনেক জায়গায়। যেমন কি উদাহরণস্বরূপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মোহাব্বত করে অনেক সময় ডেকেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, অনেক সময় মোহাব্বত করে ডেকেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। এভাবে করে যদি দেখি আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমার রব তাআলা মোহাব্বত করে অনেক জায়গায় অনেক সুন্দর সুন্দর ভাষায় ইয়া আইয়ুহান নবী এভাবে করে ডেকেছেন। তো আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে এভাবে অনেক নাম মোবারক আল্লাহ তাআলা এই হাবিবের অর্থাৎ আমাদের রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে আখলাক রয়েছে, এক এক আখলাক এর মাধ্যমে, এক এক আখলাকের মাধ্যমে যেই জিনিসটা ফুটে ওঠে সেরকম শব্দ দ্বারা আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে ডেকেছেন। তো আল্লাহর হাবিবের এভাবে অনেক নাম ওলামা একরামগণ কিতাব থেকে, কোরআনে পাক থেকে, হাদিসে পাক থেকে এবং আল্লাহ রসুলের জীবনী থেকে বর্ণনা করেছেন। আমরা শুনেছি যে যার সংখ্যা এক এক ওলামা একরামগণ এক এক রকম বর্ণনা করেছেন এবং ওলামা একরামগণ এটাও বলেছেন যে আল্লাহ তাআলা যেই আলিমকে যেরকম ইলম দিয়েছেন তারা সেই ইলম অনুসারে, সেই জ্ঞান অনুসারে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারককে তারা অন্বেষণ করতে সক্ষম হয়েছেন। আসলে প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, তো আজকে আসুন কিছু আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুণবাচক নাম নিয়ে আলোচনা করার চেষ্টা করব। একটা নাম, যে নাম হচ্ছে আমরা কোরআনে পাকের মধ্যে অবশ্যই পড়ে থাকি। আমরা সকলে একটা কোরআনে পাকের সূরা, সূরা ইয়াসিন আমরা সকলেই জানি। এই সূরা ইয়াসিন সম্পর্কে অনেক ফজিলত রয়েছে। যারা তিলাওয়াত করেন তারা অবশ্যই এর ফজিলত অর্জন করতে পারবেন। আর এই সূরা ইয়াসিনের মধ্যে যে ইয়াসিন আল্লাহ তাআলা বলেছেন, এই ইয়াসিন দ্বারা উদ্দেশ্য কি, এর অনেক মুফাসসিরিন কেরামগণ অনেক অনেক রকম বর্ণনা করেছেন। আর এই ইয়াসিনকে হরফে মুকাত্তিআত যে বলা হয়, এই হরফে মুকাত্তিআতের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা অনেকেই জানি কোরআনে পাক আমরা যারা প্রায় সময় তিলাওয়াত করি আমরা অবশ্যই এটা জানি, যেমন কি আলিফ লাম মিম, আলিফ লাম র, আলিফ লাম মিম র, এভাবে যেই হরফগুলো রয়েছে যে আপনার কোরআনে পাকের বিভিন্ন সূরার শুরুতে বিভিন্ন জায়গায় কফ নুন এভাবে সূরা আপনার কলামের শুরুতে এসেছে। তো এভাবে করে অনেক সূরার শুরুতে বিশেষ করে এই হরফগুলো এসেছে, যেমন কি হা মিম এভাবে এসেছে। তো এইগুলোকে হরুফে মুকাত্তিআত বলা হয়। এর তো অনেক ফজিলত রয়েছে। যদি কখনো আমাদের মাদানী চ্যানেলের মাধ্যমে অথবা আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা একরামগণ যখন এগুলো বর্ণনা করা হরফে মুকাত্তিআতের এই বর্ণনা হয়তো অনেক ফজিলত আপনারা শ্রবণ করেছেন। তো হরফে মুকাত্তিআত এগুলোর অনেক ফজিলত রয়েছে, এগুলো তিলাওয়াত করলেও ফজিলত রয়েছে। এগুলোর উপর বিভিন্ন অবশ্যই অনেক উলামা একরাম বিভিন্ন সময় এগুলোর আমলের কথাও লিখেছেন। আজকে আমাদের যেটা আপনাদেরকে জানানোর উদ্দেশ্য সেটা হচ্ছে এই হরফে মুকাত্তিআতের মধ্যে এই ইয়াসিন এটা এসেছে। আসলে হরফে মুকাত্তিআতের মধ্যে যেগুলো রয়েছে, যেমন ইয়াসিন বলেন, এভাবে আলিফ লাম মিম বলেন, এভাবে আলিফ লাম মিম র বলেন, এগুলো আসলে এর অর্থ তো আল্লাহ তাআলা ভালো জানেন। প্রিয় আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, তো এই ইয়াসিন সম্পর্কে অনেক রিওয়ায়াত অবশ্যই এসেছে। একটি রিওয়ায়াত এভাবে এসেছে যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের থেকে বর্ণিত যে ইয়াসিন এর অর্থ হচ্ছে হে ইনসানে কামিল। এর অর্থ হচ্ছে আপনার অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কামিল ইনসান হিসেবে আল্লাহ তাআলা এখানে আহ্বান করেছেন। আর এই ইনসানে কামিল অর্থাৎ পরিপূর্ণ মানব হলেন এই পৃথিবীর মধ্যে আমাদের রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, এবং আরেকটি রিওয়ায়েতে আপনার এসেছে যে একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটা বর্ণিত যে ইয়াসিন এটা হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামসমূহের মধ্যে একটি নাম। আর ইমাম রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন ইয়াসিন দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকেই সম্বোধন করেছেন। আর এর প্রমাণস্বরূপ তিনি বলেন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যে বলেছেন যে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, তো এখানে যে ইন্নাকা লামিনাল মুরসালিন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে নিশ্চয় আপনি রসুলগণের অন্তর্ভুক্ত। তো এই আয়াত দ্বারা স্পষ্ট এটা বোঝা যাচ্ছে যে কাফ দ্বারা যেহেতু আল্লাহ রসুলকে বোঝানো হয়েছে, তো এটার মাধ্যমে কিন্তু এটা স্পষ্ট বোঝা যায় যে ওই ইয়াসিন দ্বারা আল্লাহ রসুলের উদ্দেশ্য ছিল। এভাবে আমরা যদি দেখি কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি হযরত আবু বকর ওয়ার্রাকের সূত্রে লিখেছেন যে ইয়াসিন এর অর্থ হচ্ছে ইয়া সাইয়্যিদাল বাশার, এর অর্থ কি? ইয়া সাইয়্যিদ আল বাশার, অর্থাৎ আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধুকে হে সাইয়্যিদ আল বাশার, হে বশরের সরদার। সৈয়দ আল বাশার বলতে কে বোঝায়? বাশার বলতে মানুষকে বোঝায়, আর মানুষদের সরদার, সৈয়দ আল বাশার বলতে মানুষদের সরদার। তো সকল মানুষদের সরদার বলে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে আহ্বান করেছেন। শুধু তাই নয় প্রিয় মাদানী দর্শকবৃন্দ, এক রিওয়ায়েতে এভাবে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা সাম্মানি বিসাবাআতি আসমা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার যে নামকরণ করেছে সাতটি নাম, সেগুলো কি কি? মুহাম্মাদুন, আহমাদুন, তাহা, ইয়াসিন, আল মুজাম্মিল, আল মুদ্দাসসির, আব্দুল্লাহ। তো এই রিওয়ায়েতের মাধ্যমে যদি আমরা দেখি, এই রিওয়ায়েতের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যে নামগুলো বর্ণনা করেছেন, মুহাম্মাদুন ও আহমাদুন ও তাহা ওয়া ইয়াসিন, তো এর মধ্যে ইয়াসিন এসেছে, এরপর ওয়াল মুজাম্মিলু ওয়াল মুদ্দাসসিরু ও আব্দুল্লাহ। তো এই রিওয়ায়েতের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রায় সাতটি নাম বলেছেন, আর এই সাতটি নামের মধ্যে ইয়াসিনও রয়েছে। আচ্ছা প্রিয় মাদানী দর্শকবৃন্দ, এর মধ্যে একটি কথা অ্যাড করব, সেটা হচ্ছে আমরা অনেকে অনেকের নাম ইয়াসিন রেখে থাকি। তো ইয়াসিন নাম রাখা এটা কতটুকু উচিত? তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এ বিষয়ে অনেক কালাম করেছেন, আমি তার সারমর্ম পেশ করার চেষ্টা করছি যে ইয়াসিন এটার আসল অর্থ কি সেটা তো আল্লাহ তাআলা বেহতর জানেন। তো এটা হতে পারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস হতে পারে এই নামটা। তো এটা কখনো যদি কেউ রাখে তার জন্য উত্তম হবে এটা, সে যেন নিজের নামকে ইয়াসিন এভাবে না বলে, বরং গোলাম ইয়াসিন নিজের নামকে সে পেশ করে। তো গোলাম ইয়াসিন বলে যদি এটা হয় তাহলে উলামায়ে কেরামগণ বলেছেন এর মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু ইয়াসিন এটা বলা উচিত নয়, অর্থাৎ ইয়াসিন নাম রাখা এটা উচিত নয়। হতে পারে আল্লাহ তাআলা আল্লাহ রসুলের জন্য এটা বিশেষ একটা খাস নাম হিসেবে আল্লাহ তাআলা এটা আল্লাহর হাবিবের জন্য রেখেছেন। তো সেজন্যে আমরা যদি কেউ কারো নাম ইয়াসিন থাকে তো আমরা চেষ্টা করব তার নাম যেন সে নিজে গোলাম ইয়াসিন বলে নিজের নামটা প্রকাশ করে, কাউকে নাম বলতে গোলাম ইয়াসিন বলে এবং লিখতেও সে যেন গোলাম ইয়াসিন লিখে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা তো এতক্ষণ ধরে ইয়াসিন আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি সিফতি নাম, গুণবাচক নাম সম্পর্কে শ্রবণ করলাম। আসুন আরেকটি নাম মোবারক সম্পর্কে আমরা শ্রবণ করি। আর সেই নাম মোবারক কি? কোরআনে পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল।
আর মুজাম্মিল বলা হয় যে বস্ত্র আবৃত যখন করে তো তখন এটা ইসমে ফাইলের সিগা, যে বস্ত্রাবৃতকারী। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বস্ত্রাবৃত করা অবস্থায় যখন আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে আহ্বান করলেন, তখন ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করেছেন। তো এই মুজাম্মিল এটার অনেক বর্ণনা এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে এটা বর্ণিত যে সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল্লাহ তাআলা সাম্মানি ফিল কুরআন বিসাবআতি আসমা। তো ওখানের মধ্যেও আপনার এই 7টি আসমা তিনি যে বর্ণনা করেছেন, 7টি আসমা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে এটা বলতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শুনেছেন যে আল্লাহ রাসূল এটা বলেছেন, আল্লাহ তাআলা আমার নাম কোরআনের মধ্যে 7টি নামের মাধ্যমে রেখেছেন। তো এর মধ্যেও ঠিক সেম আমরা যেগুলো শুনেছি যে মুহাম্মাদুন, আহমাদুন, তাহা, ইয়াসিন, আল মুজাম্মিল, আল মুদ্দাসসির, আব্দুল্লাহ, এই 7টি নাম এখানে এসেছে। তো এই 7টি নাম এখানেও রয়েছে, ওই রিওয়ায়াতে আমরা শুনেছি। এই 7টি নামের মধ্যে আমরা যদি দেখি, দেখুন মুহাম্মাদুন ও আহমাদুন ও তাহা ওয়া ইয়াসিন ওয়াল মুজাম্মিল, এখানেও কি এসেছে? আল মুজাম্মিল এসেছে। এভাবে আল মুদ্দাসসিরু ও আব্দুল্লাহ। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমরা শুনলাম যে এভাবে বিভিন্ন রিওয়ায়াতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক মুজাম্মিল এটা ব্যবহার হয়েছে। আর আমরা তো প্রথমেই শুনলাম যে কোরআনে পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কত সুন্দরভাবে আহ্বান করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে বস্ত্রাবৃতকারী হাবিব, আল্লাহু আকবার। এভাবে ইব্রাহিম নখঈ রহমতুল্লাহ তাআলা বলেন, এই ভালোবাসাপূর্ণ নাম আল্লাহ তাআলা হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই জন্য প্রদান করেছেন যে যখন এই আয়াত অবতীর্ণ হচ্ছিল তখন তিনি চাদর মুড়ি দিয়ে শুয়েছিলেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার যখন যে কোনো সময় এই চাদর নিয়ে, তার চাদর গায়ে দিয়ে যখন তিনি শোয়া অবস্থায় ছিলেন, তখন আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে আল্লাহর হাবিবকে আহ্বান করলেন। আল্লাহু আকবার। আসলে আল্লাহ তাআলার নিকট হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যে প্রতিটি কাজ, এটা যে আল্লাহ তাআলার দরবারে কেমন পছন্দনীয়, আল্লাহ তাআলা আল্লাহর হাবিবের এক একটি কাজকে কেমন পছন্দ করেন এবং আল্লাহর হাবিবকে কেমন মহাব্বত করেন, কোরআনে পাকের এক একটি আয়াতের মাধ্যমে আমরা এটা বুঝতে পারি। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আজকে আমরা যে শ্রবণ করলাম একটি হচ্ছে মুজাম্মিল আর আরেকটি হচ্ছে ইয়াসিন। এভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য নাম রয়েছে। দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান আমরা কেউ কখনো বর্ণনা করে শেষ করতে পারবো না। কারণ কি?
উলামায়ে কেরামগণ বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, যে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে যে নিয়ামত এখন দিয়েছেন, তো পরবর্তীতে তার চাইতে নিয়ামত আরো বাড়ছে বাড়ছে, যত সময় যাচ্ছে তত আল্লাহর হাবিবের প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত বৃদ্ধি হচ্ছে। তো যা নিয়ামত আল্লাহর হাবিবকে দেওয়া হয়েছে, এই নিয়ামতের বিষয়ে যদি কেউ লিখতে যায় সেটা শেষ করতে পারবে না। সেখানে আরও যে অ্যাড হচ্ছে প্রতিটি মুহূর্তে আল্লাহর হাবিবের প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নিয়ামত অ্যাড হতে যাচ্ছে, তো এই নিয়ামতের কথা কখন লিখতে পারবে? সুতরাং আল্লাহ তাআলার এই দয়া আল্লাহর হাবিবের প্রতি যখন হতেই রয়েছে, এই দয়া যখন চলমান, সুতরাং আল্লাহর হাবিবের শান এটা তো শুধু বৃদ্ধি হতেই থাকবে, বৃদ্ধি হতেই থাকবে, এটার শেষের কোনো আশাই করা যায় না, কল্পনাই করা যায় না। সুতরাং আল্লাহর হাবিবের শান কেউ বর্ণনা করে, কেউ লিখে, কেউ কখনো শেষ করতে পারবে না। তবে হ্যাঁ, প্রিয় মাতাচান দর্শকবৃন্দ, অবশ্যই সেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দয়ার মধ্যে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রহমতের দৃষ্টির মধ্যে সে শামিল হবে। তো আসলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সেই জন্য বেশি বেশি করে দুরূদ পাক, বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করেন, আল্লাহ তাআলার দয়া নেওয়ার চেষ্টা করেন, আল্লাহর হাবিবের দয়া নেওয়ার চেষ্টা করেন। মনে রাখবেন, আমাদের সামনে যে সফর রয়েছে, যেই কবরের সফর, হাসরের সফর, পুলসিরাতের সফর, এই সফরগুলোর মধ্যে আল্লাহ তাআলার দয়াবিহীন, আল্লাহ রসুলের দয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই। এই পৃথিবীতে যারাই রয়েছে, আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, হ্যাঁ, ছেলে সন্তান, সবাই আপন জায়গায় রয়েছে, ঠিক আছে, কিন্তু যখন আমরা দুনিয়া থেকে বিদায় নিব, যখন কবরের আমাদেরকে যেতে হবে, মৃত্যুর সময় আমরা সকলেই বাস একলাই কিন্তু এই দুনিয়া থেকে বিদায় নিই, আর একলাই কবরে যেতে হয়। তো এই একাকিত্ব কেমনে দূর হবে? হ্যাঁ, দূর হবে যদি আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দয়া হয়ে যায়, যদি আল্লাহ তাআলার দয়া হয়ে যায়। তো এই কবরে, হাসরে, পুলসিরাতে যে বিশাল একটা সফর আমাদের সামনে রয়েছে, এই সফরে যেন আমরা আল্লাহ রসুলের দয়া পাই, এ উদ্দেশ্যে আমরা সদা সর্বদা আল্লাহ রসুলের মোহাব্বতকে যেন বৃদ্ধি করতে পারি, এই জন্য আল্লাহ রসুলের শানকে আমরা যতটুকু পারি নিজেরা বর্ণনা করতে থাকবো, শ্রবণ করতে থাকবো, আল্লাহর হাবিবের প্রতি দুরুদে পাক, আল্লাহর হাবিবের প্রতি সালাতু সালাম আমরা পেশ করতে থাকবো, এবং সাথে সাথে আল্লাহর হাবিবের যে গুণবাচক নাম এই সম্পর্কে আমরা শ্রবণ করে আমাদের অন্তরের মধ্যে আল্লাহর হাবিবের প্রতি মহাব্বতকে বৃদ্ধি করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে দয়া, সেই দয়া নেওয়ার সেই তৌফিক আমাদেরকে দান করুক। আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
Yasin Ahmad Muhammad Maun Nabi sallallahu alaihi wasallam.